قال رسول الله صلى الله عليه وسلم خمس لا يعلمهن إلا الله। নবীজি বলেন পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহ জানেন। তা আলট্রাসোনোগ্রামে যে ধরা খায় ছেলে না মেয়ে, এটা হলো সন্তানের রূপ আসার পরে। রূপ আসার আগে এটা ছেলে না মেয়ে হবে এটা কে জানেন? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তুমি কি উপার্জন করবে, কোন মানুষ কি কামাই করবে এটা জানে আল্লাহ, এটা কেউ জানে না, এটা আল্লাহ জানে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কখন কোন সময় মৃত্যুবরণ করবা এটা কেউ জানে না, এটা জানেন আল্লাহ। এই পাঁচটি বিষয় কে জানেন? তাহলে কিয়ামত কবে হবে এটা কে জানেন? কাফেররা কয় আমগো কাছে কিয়ামত আসবে না। সূরা সাবার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তা'তীনাস সাআ, কাফেররা কয় আমাদের কাছে কিয়ামত আসবে না। আল্লাহ বলেন, কুল বালা ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম আলিমিল গায়ব, নবী আপনি বলেন আমার রবের শপথ কিয়ামত তোমাদের কাছে আসবে। আরেকটু কমায় দেন ভাই। নবী আপনি বলেন কিয়ামত তোমাদের কাছে আসবে আমার রবের শপথ, আলিমিল গায়ব, যিনি অদৃশ্যের মালিক। লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন আসমান এবং জমিনের অনুপরিমাণ, সরিষা পরিমাণ কোনো কিছু অথবা এর চেয়ে ছোট অথবা বড় কোনো কিছু নাই যেটা আল্লাহর দৃষ্টিগোচরে নাই, যেটা আল্লাহর অগোচরে এমন না, বরং সব কিছুই আল্লাহর জ্ঞানে আছে। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এগুলা সব আল্লাহ জানে। কোনো কিছু আল্লাহর অগোচরে নয়। সরিষার চাইতে কম জিনিস যদি আল্লাহর জ্ঞানে থাকে, কিয়ামত তো ভয়ঙ্কর একটা ব্যাপার, এটা তো আল্লাহ জানেনি।